চট্টগ্রামত দুই নম্বরের মধ্যে পাইকারি দামে হরে পাবেন এত সুন্দর ইউনিক বুরহার কালেকশন, তার মধ্যে পাবেন up to fifty percent discount. দাম শুরু বোধ মাত্র আটশো টাকাতুন। বুরহা ফেমি আফকল আজের ব্লগ তো কেউ মিস নকরিবেন। আজের ব্লগত লোকেশন সহ হইম, তলি চলন ব্লক একদম শুরুতুন শুরু করি। শুরুতে অনার একদম লোকেশন একটু হয়ে দি, দুই নম্বর গেট ফিল্লেস করার ফার্স্ট ফ্লোরত আইলি ফেজবানগুই নিউ চ্যালেঞ্জ বুরকা অ্যান্ড টেলার, শপ নাম্বার একশো দশ একশো এগারো, লিফটের আতের বামে আইলি লাস্টের দোয়ানি এনি হইদে নিউ চ্যালেঞ্জ বোরকা অ্যান্ড টেলার শপ। তাইনর পর আই তো ফুরো অবাক ইতারার বুরহার কালেকশন দেখি, এত সুন্দর সুন্দর বোরহা তাও আর পাবেন দে পাইকারি দামে। এখন তো আবার up to fifty percent discount চলের অলরেডি। কিন্তু সন আই খুবই সুন্দর উগ্র টু পার্টর বুড়া ফরগি, যদিও বা শুধু উদ্দির কুটিও ফরগি, আই ভিতর ইনার নো ফরি। প্রত্যেকটা বুড়হার ওয়ারে ইনার আছে, ওনারা শুধু কুটিও চাইলি আলাদা করে লইতে পারবেন। আই যে বুড়হাগো ফরগি এর মধ্যে বেশ অজ্ঞ কালার আছে, বেগিং কালার I ওনারা দাহাই দিন। আই যে বুড়হাও ফরগি এর মধ্যে ওনারা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যাতে যে কালার ভালো লাগে ওনারা স্ক্রিনশট লইয়ে পেজ ইনবক্স করতে পারবেন, আর নলি সরাসরি সব ভিজিট করিয়েরও এই সুন্দর সুন্দর বুড়হাইন লইতে পারবেন। ওনার বেগুনের সুবিধার্থে আর বিয়ের ক্যাপশনে জি I page mention করে দিও। One part, two part, Dubai abaya, ফারাসা বেগিং কালেকশন এরা আছে। এখন যাতা কিম বুড়হা দাহায়, এক এক বুড়হার প্রাইস এক এক রকম, কিছু বুড়হা বিশ পার্সেন্ট, কিছু বুড়হা তিরিশ পার্সেন্ট, আবার কিছু বুড়হা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ওনারা যদি হন মন পছন্দ বুড়হা তাহে এইগুলো চাইলে ভাইয়ে তারা সব তুন কাস্টমাইজ করলে পারবেন। আর ওনারা হনকেও যদি বুড়হা লইয়েরে বিজনেস শুরু করতে চান, ভাইয়ে তারা তুন পাইকারি দামে বুড়হা কিনিয়ে ওনার নিজেরও বুড়হা ব্যবসা শুরু করতে পারবেন। একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস, যাতে যাতে কিম বুড়হা লাগে ভাইয়া তারা তুন ওনার লইতে পারবেন। ইতারাতে নিজস্ব ফ্যাক্টরিতে এই বুড়হাইন তৈরি হয়। আবার ইতারা হাসে কিন্তু ওনারা অরিজিনাল দুবাই ইম্পোর্টেড বুড়হার কালেকশনও পাবেন। আটশো টাকা তো শুরু করি ওনারা একদম দামি বুড়হা ফোন তো এই শপত অ্যাভেলেবেল আছে। এখন অনলাইন কারচুপির সিটা সিটা ওয়ার্ক করা কিছু টু পিসের বুড়হার কালেকশন শেয়ার করি, এ কিন্তু এখন অনলাইনত খুবই ভাইরাল। এগুলো ওনারা ফেজাবেন কিন্তু ডিসকাউন্ট। এগুলোর মধ্যে বহুত কালার আছে, আমি হয়গ্য কালার দেখাই দিই, বেগিং কালার দেখাই দম যাইলে কিন্তু ভিডিও বহুত বেশি বড় যাবে। এখন চন আই আরোগ্য কারচুপি কারদানার মধ্যে বুড়া ফরগি, এই বুড়াবে কিন্তু হাতে খুবই সুন্দর লাগে, এর মধ্যে কিন্তু বহুত কালার অ্যাভেলেবেল আছে। ইতারা শপত এত এত বুড়হার কালেকশন I উগ্র ভিডিওত অনারা কোনোদিনও দেখাই শেষ করতে পারতাম না। প্রত্যেকটা বুড়হা সুন্দরের পাশাপাশি এত বেশি কোয়ালিটিফুল আছিল, ইচ্ছে করতে বেগিন বুড়হা কিনলে চলি আয়। এখন যে শর্ট প্যাটার্নের মধ্যে বুড়হা দাহায়, এই বুড়হা গিন পাইবেন দে মাত্র আটশো টাকা করি। এগিনের মধ্যে কিন্তু কিছু টু পিসের বুড়হা আছে, এগিনও মাত্র আটশো টাকা করি। আর কিছু আছে দে স্টোনের মধ্যে হাঁস করা, এগিনও দে মাত্র আটশো টাকা করি, মানে জিবেলেবেল লন মাত্র আটশো।
আর এখন যেগিন ফোর আর প্রিন্টের আবায়ার মধ্যে দাহের, এগিনের দাম আটশো টাকা গরি নয়, তবে অনরা এগিন পাইবেন ডিসকাউন্টে, যেহেতু তারার শপত এখন আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অফার চলের। এই বুরহাগিন এত সফট ফেব্রিকের মধ্যে আছিল, এত বেশি কোয়ালিটিফুল। যারা গরমের মধ্যে বুরহা ফরি ন ফারন, তারাও চাইলে এই বুরহাগিন অনায়াসে ফরিত ফারিবেন, একদম ঠান্ডা অইবো এই বুরহার হঅরগিন। ফাশে ইতারার আরেকখান শপ আছে, চ্যালেঞ্জ স্টার, শপ নাম্বার একশো বারো, একদম ফাশাফাশি শপ। এডে ওয়ান পিস, টু পিস, হিজাব, বেগ্গিন একই ছাদর নিচে ফাই যাইবেন গই। এডেও খুবই সুন্দর সুন্দর হিজাবর কালেকশন দেক্কি। ইয়ান অইদে আরেকখান শপ, রাইসা বুরকা ফ্যাশন, ইয়ানও ইতারার শপ, শপ নাম্বার অইদে একশো চার। এডেও অনরা বুরহার কালেকশন ফাই যাইবেন গই। বেগ্গিন শপত বেক বুরহা অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট শেষ অইবার আগদি তাড়াতাড়ি গরি শপ ভিজিট গরি ফেলন।